ছাত্র জনতার বলিষ্ঠ স্পন্দমানে রাহুল মুক্ত বাংলাদেশ পূর্ণতা এক বছর প্রাপ্তি। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁ নারায়ণগঞ্জ প্রতিনিধি। বৈষম্য ছাত্র জনতার ঐক্যবদ্ধ সত্তায় রাহুল দ্রাবিড় মুক্ত আজকের বাংলাদেশ, শক্তিশালী ফেসিবাদীদের সঙ্গে টান ৩৬ দিন জুলাই, আগস্ট ২৪ রক্তাক্ত সংঘর্ষে গত ৫ আগস্ট ছাত্র ও সাধারণ মানুষের একাত্তরের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ার সুফল আজ এক বছর পূর্তি লাভ করেছে। সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলায় বিএনপির অঙ্গ সংগঠন আনন্দ ও গণমিছিল করে। উপজেলার বৃহত্তর ইউনিয়ন পরিষদ পিরোজপুর ও কাঁচপুর এই শিল্প কারখানায় বিখ্যাত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাঁচপুর এলাকায় ৫ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকালে এক গণজোয়ারের জাগরণ দেখা যায়। পিরোজপুর ইউনিয়ন পরিষদ সাবেক সদস্য ও আগামী আসন্ন ইউপি চেয়ারম্যান প্রার্থী আশরাফুল আলম আশরাফ প্রধান বাংলাদেশ যুবদলের নেতা ও সাবেক ছাত্র নেতা হাজার হাজার লোকজন নিয়ে কাঁচপুরে আনন্দ মিছিল র্যালি করেন। অপরদিকে কাঁচপুরের জনতার জনপ্রিয় যুবদলের নেতা মোহাম্মদ শহীদুর রহমান স্বপন তিনিও হাজার হাজার নারী পুরুষ নেতা কর্মীদের সুসংগঠিত যুগোপযোগী মিছিলে যোগদান করে আনন্দ র্যালিতে অংশ গ্রহণ করে। দুই নেতার সঙ্গে বাংলাদেশ জাতীয়বাদী বিএনপির সাধারণ নেতা কর্মীরা ও সাধারণত মানুষ আনন্দ উৎসবে মাতিয়াছিল নজরের দৃষ্টিকোণে আলোড়ন। বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপির প্রতিষ্ঠা মেজর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলার জনগণের আস্থার আস্থাভাজন ও জনগণের সরাসরি নিরপেক্ষ তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার সুযোগ্য পুত্র তারেক জিয়ার নির্দেশনায় ও নেতৃত্ব ধানের শীর্ষ প্রতীকের প্রতি বিশ্বাস ভালোবাসা ভরা অভিভূত আশরাফ প্রধান ও স্বপনের ডাকে সাড়া দিয়ে একটি পৌরসভা ও ১০ ইউনিয়ন হতে হাজার লোক আনন্দ মিছিলে সামিল হয়েছে। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন সোনারগাঁ থানা থেকে ধানের শীর্ষ প্রতীক নিয়ে নির্বাচনে দাবিদার অংশগ্রহণকারী সিদ্ধিরগঞ্জ থানার সাবেক সাংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিন। বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি যখন সরকার গঠন করেছে দেশের মানুষ দলমত নির্বিশেষে ভালো ছিল বলে জানিয়েছেন সাবেক সংসদ সদস্য। মেঘনা শিল্পনগরী পিরোজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও সাবেক সফল মেম্বার আশরাফুল আলম আশরাফ প্রধান ধানের শীর্ষ পক্ষে নেতৃত্ব দিয়ে যাচ্ছে বহু বছর যাবৎ। বিএনপি করতে গিয়ে বহু হামলা মামলার আসামি জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে বলে জানিয়েছেন আশরাফ প্রধান। তিনি রাজনৈতিক মাঠে ছিলেন ও রয়েছেন, নির্যাতনের শিকার হওয়ার পরেও তবুও তিনি জনস্বার্থে বিএনপির হয়ে আরও বেশি অগ্রণী ভূমিকা পালন ও অবদান রাখতে কাজ করে যাচ্ছেন বলে ব্যক্ত করেছেন।
এও বিজয় জনতার ছাত্রের বিশেষ অবদানের ক্ষেত্রটি ভূমিকার কথা স্বীকার করেন। জুলাই, আগস্ট গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছেন তাদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশ করে আশরাফ প্রধান।